Hello hello.
এই টুপি কো ভাই।
Hello hello.
ফটাস ঠান্ডা তো ফ্যাটকা জ্যাম হয়ে গেছে।
Hello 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 hello
hello, আসেন। ওই যে আইসা গেছি, বিয়ে বাড়ির বিরিয়ানির গন্ধ পাচ্ছি, তাড়াতাড়ি এসো, খাবো বাবা। এই বিরিয়ানি খাবো দেখে হেগে হোগে পেট খালি করে এসেছি।
hello hello.
দাদু সাহেব,
হ্যাঁ হ্যাঁ, আরে চিন্তা করো না, খালি এসে গেছি।
দাদু সাহেব এসে যখন পড়েছে।
এই যে দামানো এসেছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখি, এই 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 ওই পাশে যাও। হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, বিয়ে বাড়ির লুসমা মেরে গেছে কেন? আইসে দামান সাহেব হইয়া বইছে, মুখে রুমাল দিয়া, আলতায় আনছে দরিয়ার পানি পায়ে লাগে না। এত সুন্দর গোনাই বেবেক পাওয়া যাইব না। জামাই বেটা গিফটে বেটা সোনো আনছে আটা আটা, আলতায় আনছে দরিয়ার পানি পায়ে লাগে না। এত সুন্দর গোনাই বিবেক পাওয়া যাইব না। ফোনি সাইকেল চাইছে দামান 10 গ্রামের মানুষ নাইকা, তার বদলে দিয়েছে পিতলের বালি। অমন জামাইয়ের মুখে দিলাম সোনকালে।
ব্রেক ব্রেক ব্রেক।
ও দাদু,
কে বিয়ের কাজটা
দাদু সাহেব, বিয়ের কাজটা শুরু করে ফেলেন দাদু, আপনি সেরে ফেলেন।
আবার আমাকে এই ঝামেলার মধ্যে জড়াচ্ছে?
হ্যাঁ, আপনি সমাধান করে ফেলেন।
বুড়ো মানুষ, এমনি চোখে কম দেখি। কোটে হে নাতি,
আরে ও দাদু,
এদিকে আয়।
আইতাছি তো একটু শারীরে না টাইনা ধরছে। ওরে আলতা রাঙ্গা পায় আবার নুপুর পড়েছে, বরকা পাড়া মেয়ে পাগল করেছে। আলতা রাঙ্গা পায় আবার নুপুর পড়েছে, বরকা পাড়া মেয়ে পাগল করেছে, আমায় বরকা পাড়া মেয়ে পাগল করেছে।
এই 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 ব্রেক দে।
দাদু
বোরকা মরা কে, তোর মা না মেয়ে?
ওই উদর টাইনার ধরছে লাগ পাগলি ওটা।
এই বেদব দে, জানা যাবার খাতা দে দে দে
এই যে দাদু খা,
দে তাড়াতাড়ি দে বেয়াদব।
এই যে দাদু নিয়ে আইসি। আরে দাদুরা দাদি তোমারে দিয়ে দিছে, তোমার তো আবার দুইটা জুত হয় না, না পাইরে তোমারে তিনটা দিছে, আবার সাফাই দিবে নাকি?
এই বেয়াদব, এই বেয়াদব, এই এটা কি জানাজা বারা খাতা আনছো, বিয়া বারা খাতা কিতাব চাইছিস?
আরে দাদু কি হয়েছে?
ভাই বেয়াদব, একটা মানুষ আর একটা বেয়াদব।
আরে এটা কি আমার দোষ নাকি?
এই এদিকে আয়, এদিকে এদিকে
দাদুর সুরে আমার এই কিতাব দিছে।
এদিকে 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 শোন।
এই দাদু মারবা না তো?
আরে না শোন শোন, নিয়ে যা, নিয়ে যা, বদলান যা।
না মারবা। কি কম যাইয়া
তোর নানি 6 নম্বর গোডাউনে আছে।
6 নাম্বার গোড়ান তো ও সড়কের উপর
আরে খোলাই আছে, যায় দেখ, দিনে বন্ধ থাকে, রাতে খোলা থাকে।
দিব তো,
যা যা যা, কয় দি যা।
তুমি তাহলে কইয়া দিও। আচ্ছা আমি যাবো আর 3 দিনের ভিতরে ঘুরামো।
আরে শালা ইয়ে শালা খালি ফক ফক, চ্যাংরা মানুষ তো যৌবনে উঠি দেয়।
দাদু, আরে ও দাদু,
হ্যাঁ এই
আর দাদি চাই না তো,
এই দিয়ে দে
আর দাদি দিবার কই যে দিহাম না দিহাম।
দে দে, এ দে মা দে। এই এই আস্তা খেললে না হুজুবিল্লে নাই বেয়াদব সব
আরে চাই না তো দাদু, আরে চাই না তো বুড়িয়ে।
বেয়াদব।
দাদু যে দিবার কও, দাদির ভূগোল আইছি।
এই তাড়াতাড়ি আয়, বেয়াদব চামড়ার মুখ স্লিপ করে গেছিল কিন্তু।
এ লাথি দিয়ে দে, দিয়ে দে।
আরে দাদি খুইলা দিবা কইছে,
এ লাঠি নিয়ে আয় তাড়াতাড়ি আয়।
খুলে দিবার কইছে,
বিয়ার কিতাবটা দিতে কইছে।
শালা খুব তো ভক ভক করে রে।
দিয়ে দে তাড়াতাড়ি দিয়ে দে।
আচ্ছা দাদু এই যে কিতাব দিছে।
এই কি পছন্দ হয় না?
আমি তোমার ভূগোলে মনে যাইরা বুঝা
হ্যাঁ, তোর কথা ভক ভক করে গেছি। 3 নম্বর তো গোডাউন খুলে তাড়াতাড়ি আনবার কয় না। এই তোর ভক ভক শোনার জন্য বিয়ে বাড়িতে যাচ্ছি।
ঘুরেন তো খুলে না।
বিয়াদব ভাষালি ভাস বিয়াদব খালি আর একবার আর একবার।
আরে দাদু তুমি বিয়া পড়া বেড়াইছে নেংটাও কে?
দাদা তোমার ছেলের ঘুরে পড়ছি কে?
এই সারা যা, আমরা যা।
আই তুমি শোনাবা
তা দেন মারনা কত? এই বিয়ে পড়ানোর টাইমে নাতি ডিস্টার্ব this না।
3 লক্ষ টাকা দাদু,
দেন মরণ কত?
3 লক্ষ টাকা,
3 লক্ষ। সোনা কয় খামসা?
5 ভরি।
হ্যাঁ ঠিক আছে, 5 ঘড়ি সোনা। এই সময় বিয়ে পড়াচ্ছি বাবা, এই রাত 10টার সময় না 1:30টার সময় বাবা। এই স্বামী স্ত্রী দাম্পত্য জীবন যেন সারা রাতের জন্য ঠিক থাকে।
ময়রা যায়।
মরিয়মলাল মিয়ার একমাত্র ছেলে তোতা মিয়ার সঙ্গে রফিক কাজীর ভগ্নগণের সঙ্গে বিয়ে দিচ্ছি পড়াইয়া। সাক্ষী থেকে নদীর কোল বলো তোমাকে।
আরে দাদু রাখো,
কইছে রে, কইছে রে, কইছে।
এ বাবা ডিজিটালের বিয়ে বোঝে আজকে এই প্রথম পিঠে হলো বাবা। গোনাই যদি এই কবুল না করে থাকে, তোমরা যদি এই কবুল করে থাকো, তোমাদের বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হয়ে যাইবে।
আর দাদু সে বাইরে গেছে তোমার।
তোতা মিয়া বলো তো বাবা, তুমিও কবুল? কইছে কইছে বাবা, রুমালটা ঘুরে নাও, কমলা কালারটা দেখায়ও না। এই এবার এবার দোয়া করো, দোয়া করো, দোয়া করো, দোয়া করো। হ্যাঁ হ্যাঁ। হে আল্লাহ, এই স্বামী স্ত্রী দাম্পত্য জীবনটা একটা সময় বেঁধে দিলাম মাবুদ গো। বাবু তুমি বছরে বছরে তাদের একটা করে সন্তান দিও মাবুদ গো। সংসারের বলা মুসাবত এরকম।
টাকা টুকা ভরে দিও,
আল্লাহ আমিন।
রোজা করো, নামাজ পড়ো, মিশা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, খাওয়া দাওয়া করে বিদায়ের ব্যবস্থা করুন বাবা। বিরিয়ানিটা আমার ভালো হয়েছে, সেন কেমন ভালোই বাড়াচ্ছে।
দাদু তোমার পকেটটা আর আমার এই পাঞ্জাবির পকেটটা ভরে দিব না?
তাড়াতাড়ি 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 খালেক, অল্প করে অল্প করে চারটে করে বিরিয়ানি খেলে দাও, আমরা খেয়ে দে বাবা চলে যাবো।
হ্যাঁ দাদা সাহেব, আপনার জন্য ঘরে ব্যবস্থা আছে সব।
অল্প চারটে করে বিরিয়ানি খেলে দাও। হ্যাঁ বাবা, চলো চলো।
হ্যালো
এই চলে আয় বাজির বাচ্চা, চলো।
আরে শুয়ারের বাচ্চা, তুই আমার ও ভাই তো না নাকি গো দাদা ভাই?
আমাদের অল্প করে অল্প করে অল্প করে তুই আর আমি অল্প করে চারটে বিরিয়ানি খেয়ে চলে যাবো। আয় চলে
আরে দাদু নো
চলে আয় চলে আয়।
শালার পেটটা দাদু চল।
হ্যালো হ্যালো।
গুনু, তোর চোখে জল দেখছি, ওরে কান্দিস না রে বিন।